Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, আগের দিন বাপের বাড়িতে এসেছি, তোমরা তো সবাই জানো। তো দেখো আমার ভাইপোটাকে অনেক চেষ্টা করছি আগের দিন থেকে একটু কোলে নেওয়ার, তো কিছুতেই কোলে নিতে পারছি না। তো আমার ভাইপোকে পয়সা দিয়ে ভোলাচ্ছি। আমার ভাইপো পয়সা দেখে আমার মাকে বলছে, ঠাম আমি পাঁচটা চকলেট খাবো। অথচ আমি বলছি আমার কোলে আয়, একটু হাম্পি দে, তো আমি তোকে চকলেট কিনে দেবো। তো কিছুতেই আসছে না, খালি বলছে না দা যাবে কিন্তু তুমি যাবে না। তো দেখো আমি অনেকক্ষণ দিয়ে ওকে আমি বলেই যাচ্ছি, আর আমি যতবার ধরতে যাচ্ছি খালি পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছে। তো আমার ভাইপোরা না প্রচণ্ড দুষ্টু হয়েছে। আর এদিকে দেখো আমার বাবা বাজার নিয়ে সকাল সকাল হাজির হয়ে গেছে। তো বাবার রোজকার ডিউটি, উনি সকালবেলা মর্নিংয়ে হাঁটতে যায় আর আসার সময় বাজার করে নিয়ে চলে আসে। আর এদিকে আমার ভাই দেখো সে তার ডিউটি পালন করছে, ছেলের খাবার জল গরম করছে, দুধ গুলিয়ে খাওয়ানোর একটা জল গরম, আবার গরম জল ঠান্ডা করে সারাদিন খাবে তার জল গরম করতে ব্যস্ত। তো আমি পয়সাটা দিইনি বলে আমার ভাইপো দেখো কাঁদতে কাঁদতে চলে এলো আমার ভাইয়ের কাছে। তো এসে বলছে পাপা পি আমাকে পয়সা দেয়নি। তো দেখো ওর পাপাকে আবার টেনে নিয়ে যাচ্ছে আমার কাছ থেকে পয়সাটা নেওয়ার জন্য। তো দেখো পয়সাটা দিচ্ছি না বলে কেমন কাঁদছে। তো পয়সাটা নেবে কিন্তু আমার কাছে আসবে না। তো ওকে আমি বলছি যে পয়সা দিচ্ছি, চল আমার সাথে দোকানে যাবি, আমি তোকে মিল্ক ডেয়ারি কিনে দেবো। তো বলছে না দাদা যাবে। তো দেখো আমার ছেলেকে ডাকতে চলে এসেছে। ও আমার ছেলেকে নিয়ে যাবে কিন্তু আমাকে নিয়ে যাবে না। আসলে কি বলো তো বন্ধুরা, ও একটু দুষ্টুমি করলে আমি মাঝে মাঝে বকাঝকা করি বলে না, ও এই কারণে আমার কাছে সহজে আসতে চাইছে না। তো আমি তো আগের দিন যে এসছি, আসতে আমার তো বিকাল হয়ে গেছে। তো আমাকে যা দেখেছে এত কান্নাকাটি করছে, মানে ধারণার বাইরে, যেন মনে হয় আমি এক্ষুনি চলে গেলে ও ভালো হয়। মানে ও আমাকে দেখে ভয়ে কান্নাকাটি করছে জানো তো বন্ধুরা। আর এদিকে দেখো আমার ভাই ফিল্টার থেকে জল গড়াচ্ছে, আর আমার বাবা এখানে সবজি গুছাতে বসে গিয়েছিল। আর এদিকে আমার ভাইপো দেখো চকলেটটা কিনে নিয়ে তবে ছাড়লো। তো নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, দেখো পি আমি চকলেট কিনে নিয়ে এসেছি। তো আমি বললাম যে আমাকে দেখা, তো ওই চকলেটটা ছাড়াচ্ছে আমাকে দেখাবে বলে। আর আর বাকি চকলেটগুলো দেখো আমার ছেলের হাতে, আমার ছেলে নিয়ে রেখেছে। আমার ছেলেও প্রচণ্ড দুষ্টু, ও কিন্তু ওই চকলেট ছাড়বে না, একটা হলেও আমার ছেলে খাবে। তো যাই হোক, তো দেখো এদিকে তো আমার ছেলেকে তো বললাম যে ভাইকে জুতো খুলে নিয়ে চলে আয়। আর আমার ছেলে চকলেটটা খুলে দিচ্ছে বলে আমার ভাইপোর এবার মুখখানাটা দেখো কেমন করছে, এই দেখো রেগে যাচ্ছে কেমন। তো আমার ভাইপো এরকম জানো তো, ওকে দেখলেই যেন আমার যেন একটু মুখ টেপে ধরতে ইচ্ছে হয়, চুম খেতে ইচ্ছে হয়। তো আমার যেন মনে হয় একটু বেশি চটকাই, কিন্তু আমার ভাইপো চটকানো পছন্দ করে না। আসলে ও তো একা একা থাকে সেই কারণে।
আর এদিকে দেখো বাবা বাজার নিয়ে এসে বাজার গুছিয়ে সবজি কাটতে বসে গেছে। তো আমার বাবার এটা কিন্তু রোজকার ডিউটি জানো তো বন্ধুরা। আর আমার ভাইপো দেখো চকলেটগুলো সব নিয়ে এখানে বসে জোর কদমের চেষ্টা চালাচ্ছে চকলেটগুলো কি করে ছাড়ানো যায়। তো বন্ধুরা আজকের আর তোমাদের আমি রান্নার ভিডিও দেখালাম না, আসলে প্রতিদিন তো দেখাই, সেই জন্য আচার দেখালাম না। তো দেখো আমার বাপের বাড়িতে ডিপ কেয়ার প্রোডাক্টের দুটি স্যার এসছে। তো ওনারা তো এসে খাওয়া দাওয়া করলেন। তো খাওয়া দাওয়ার পরে যে একটু বসে আড্ডা মারছে, তো হেলথের ব্যাপারে একটু কথাবার্তা চলছিল। তো কথা বলতে বলতে সারা বিকালটা তো কেটে গেল। তো এখন সন্ধ্যের মতো হয়ে গেছে। তো স্যারেরা বাড়ি যাবে, রেডি হয়ে গেছে। তো দেখো লঞ্চের টিকিট কেটে নিয়ে লঞ্চ ঘাটায় দাঁড়িয়ে আছে। তো লঞ্চটা ছাড়তে এখনও পনেরো কুড়ি মিনিট বাকি আছে। তো এই জন্য একটু দাঁড়িয়ে ভিডিও করছিল, ফটো তুলছিল। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো নদীতে কেমন জোয়ার দেখো, আর এপাশে লঞ্চটা ছেড়ে দিয়েছে। তো দিতে তো আমি আবার বাপের বাড়ির দিকে ঘুরে চলে আসছি। তো দেখো লঞ্চটা ছেড়ে দিয়েছে বলে মা ছেলে একটু ঘুরে দেখছিলাম। তারপরে আস্তে আস্তে দেখলাম রাস্তার দিকে মোকা বিক্রি হচ্ছে। তো ছেলেটা বায়না করতো, ওকে আবার একটু মোকা কিনে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।